এরকম সুন্দর মচমচে ফুলকো চপ পেলে কে না খায় বলো বন্ধুরা? তা বন্ধুরা বলতে পারো যে আমি কিসের চপ খাচ্ছি। এটা এটা হচ্ছে কাঁচা কলা দিয়ে তৈরি করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে কিছু কাঁচা কলা। এটা আমরা কম বেশি সবাই চিনি, যেটা আমরা তরকারি রান্না করে খাই এবং ভর্তাও খাই। তা বন্ধুরা কখনো কি এটা দিয়ে তোমরা চপ তৈরি করে খেয়ে দেখেছো? তো যদি না খেয়ে থাকো তাহলে অনেক মিস করবে, অনেক আফসোস করবে। তা তোমরা আমার ভিডিওর সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো আর দেখতে থাকো আমি কিভাবে কাঁচা কলা দিয়ে, মাত্র পাঁচটা কাঁচা কলা নিয়েছি এখানে। তোমরা চাইলে কমও নিতে পারো, বেশিও নিতে পারো। আমি পাঁচটা নিয়েছি, যেহেতু আমাদের পরিবারে আমরা চারজন লোক, এ কারণে। তো পাঁচটা কলা এখানে কেটে নিয়েছি, বোটাটা আর পিছন পাট কেটে নিয়ে এটা এখন একটু ময়লা আছে তা ধুয়ে নিব। তা এই যে আমি এখন সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। বন্ধুরা দেখো কলাগুলো অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এগুলো এখন আমি সুন্দর করে আস্তে আস্তে ছুলে প্রসেসিংটা তৈরি করে নিব। তা দেখতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো, স্কিপ করলে অনেকটা মিস করবে, বুঝতে পারবে না কিভাবে তৈরি করেছি, জানতেও পারবে না। তা বন্ধুরা আমি প্রতিটা কলা আস্তে আস্তে ছুলে নিব। এখন বন্ধুরা এই পাঁচ পিস কলা দিয়ে আর এর সাথে মাত্র দুই কাপ বেসন দিয়ে আমি অনেকগুলা মচমচে ফুলকো মজাদার চপ তৈরি করে নিব বিকালে নাস্তার জন্য, এবং আমরা এটা শুকনা ভাতের সাথেও খেতে পারি। তো যাই হোক বন্ধুরা, কলাগুলো সব ছুলে নিলাম। এগুলো এখন আবার একটু ধুয়ে নিব। ধুয়ে আমি এগুলো চুলায় বসিয়ে দিব। আস্তে আস্তে এগুলো হালকা করে একটু সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে কিছু ধনিয়া পাতা এর সাথে অ্যাড করে দিব। তা সেই ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে হালকা করে একটু কুচি কুচি করে কেটে নিব। বোর্ড আছে, আমি বোর্ডটা এখন আর ব্যবহার করে নাই সময় স্বল্পতার কারণে, তো এটার উপরেই আমি কেটে নিলাম। এগুলো এখন রেখে আমি আমার যেই বেসনগুলা তৈরি করব সেই বেসনগুলো এখন আমি বাজার থেকে আনছি। এখন এটা আমি আমার নির্দিষ্ট পাত্রে এখনও রাখতে পারি নাই, এটা পরে রাখবো। এখন আমি আমার রেসিপিটা তৈরি করার জন্য ব্যস্ত আছি, অনেকটা বেজে গেছে। তা বন্ধুরা দেখো এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, যে কাপে আমরা চা খাই। আমার কাপটা একটু বড়, তোমরা চাইলে থেকে একটু ছোটো কাপেও নিতে পারো। তা দেখো বন্ধুরা আমি এখানে দুই কাপ মেপে বেসন নিয়ে নিচ্ছি। এই দুই কাপ বেসনেই আর পাঁচটা কলায় আমি অনেকগুলা চপ তৈরি করে নিব। তা তোমরা যারা এখনও এরকম চপ তৈরি করে খাও না, তো আজকের ভিডিওটা দেখে অবশ্যই আশা করছি তোমরা তৈরি করে খাবে। দেখো বন্ধুরা চলে আসলাম আমার রুমে।
ওয়াকের রুম যেটাকে বলে। তো এখানে কলার ভিতরে হালকা করে আমি কিছু লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার সময়, যাতে ভিতরে লবণ যায়, তা না হলে একটু পাঞ্চা পাঞ্চা লাগবে, স্বাদ হবে না। আর এখানে হালকা আমি হলুদ অ্যাড করে দিলাম যাতে কালারটা একটু হলুদ হয় এবং এর ভিতরে যে কষ আছে সে কষগুলো উঠে যেতে বা ক্লিয়ার হতে সাহায্য করবে। তোমরা চাইলে হলুদ না দিতে পারো, তবে দিলে ভালো, কলার আঠাগুলো যে কষগুলো থাকে ওগুলো উঠে যেতে সাহায্য করবে। আর যে বেসনগুলো রেখেছিলাম এখন চলে আসলাম, বেসনগুলো আস্তে আমি মেখে নিব। তো সর্বপ্রথম এর প্রতি অল্প কিছু হালকা করে লবণ, সব কিছুর ভিতরে লবণ না দিলে স্বাদ হয় না, এটা আমরা সবাই জানি। তো অল্প পরিমাণ লবণ দিয়ে এটা আগে হালকা করে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা একটু ভালো করে ফেটে নিতে হবে। তো এখানে কিছু হালকা করে একটু বেকিং সোডা আমি অ্যাড করে দিলাম। এটা দিলে আমাদের ফুলকা লুচিগুলো ফুলকার মতো একটু মচমচ হবে। আর এটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে ফেটাচ্ছি। ফেটিয়ে নিলে দেখবে এটা পাতলা হয়ে গেছে, তখন বুঝবে এটা পারফেক্ট হয়ে গেছে। আর এখানে যে কলাগুলো চুলায় বসিয়েছিলাম সে কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে একটু কলাগুলো ভালো করে চুলায় রেখে টানিয়ে পানিটা টানিয়ে নিলে ভালো হবে, যেভাবে আলুটা আমরা টানিয়ে নিই। কারণ আমি আসলে ব্যস্ত আছি, সময় স্বল্পতার কারণে বেশি টানাতে পারি না, অল্প কিছুক্ষণ রেখেছিলাম। প্রায় একটা বাজতে চলেছে, আমার ডিউটি আছে হসপিটালে দুইটা বাজে। তো যাই হোক, কিছু মরিচ ভেজে নিলাম, নিয়ে লবণ দিয়ে মরিচগুলো আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। নিয়ে এগুলা সাথে যে ধনিয়া পাতাগুলো কেটে রেখেছিলাম সেই ধনিয়া পাতাগুলো এখন আস্তে আস্তে অ্যাড করে দিব, দিয়ে এটাকে সুন্দর করে আবার একটু মেখে নিব। তার সাথে বন্ধুরা আমি এখানে এক পিস লেবুর রস চিপে দিচ্ছি, এটা সুন্দর একটা স্মাইল আসবে, খেতে অনেক ভালো লাগবে, হালকা একটু টকটক লাগবে। তোমরা চাইলে এখানে একটু ঘি অ্যাড করে দিতে পারো, যার যেটা ফ্লেভার ভালো লাগে সে সেটা দিয়ে নিতে পারো। তবে অবশ্যই অবশ্যই তোমরা এটা তৈরি করে খাবে, অনেক টেস্টি হবে। যেমন আমাদের কলা ভর্তা আমরা খাই সেম ওরকমই। তারপরে চলে আসলাম পাকের রুমে সব প্রসেসিং শেষ করে। এখন এটাতে যে বেসনটা মেখে রেখেছিলাম প্রতিটা কলা সেম আলুর চপের মতোই আমরা একটা একটা করে দিয়ে দেবো এবং সুন্দর করে এগুলো আস্তে আস্তে ভেজে নিব। তা বন্ধুরা আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক একটা কমেন্ট করবে। আর আজকে চ্যানেলে তোমরা যারা আমার নতুন বন্ধু হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা অবশ্যই অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা অন্তত ততটুকু আসতে পেরেছি। তো বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, লাইক কমেন্ট করো, তাদেরকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার কথার ভিতরে ভিডিওর ভিতরে কোনো ভুল হলে অবশ্যই তোমরা বোন হিসাবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে আমি লুচিগুলো সব ভেজে নিচ্ছি, সরি চপগুলা। তা দেখো বন্ধুরা আমার চপগুলো একেবারে আলুর চপের মতো হয়েছে, তুমি বুঝ তোমরা বুঝতেই পারবে না যে আসলে এটার ভিতরে কি আছে। তো অনেক সুন্দর হয়েছে, ফুলকো লুচির মতো ফুলে ফুলে উঠেছে চপগুলা। আর এই যে এভাবে আমি একটা একটা করে দিয়ে মেখে মেখে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি।
তা বন্ধুরা, ভিডিওটা আসলে চপ বানানোর কাঁচা কলা দিয়ে, চারটা কাঁচা কলা, পাঁচটা কাঁচা কলা আর তার সাথে দু কাপ বেসন দিয়ে আমার চপ বানানোর আইডিয়াটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তোমরা চাইলে এভাবে রেসিপি তৈরি করে খেয়ে দেখতে পারো আর আমার জন্য দোয়া করবে। আর সবার কাছে একটা অনুরোধ যে আমার লাইভ স্ট্রিমটা চালু হয়েছে, তোমরা সবাই আমার লাইভে আসবে, আমি নিয়মিত লাইভ করব আর আমার ভিডিওগুলো দেখবে, একটা লাইক একটা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, তোমরা একটু সাহায্য সহযোগিতা করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তা দেখা বন্ধুরা, ফুলকা কি সুন্দর ফুলে ফুলে উঠেছে আর আমি এখানে একটা ভেঙে খাচ্ছি। আসলে অনেক সুন্দর একটা কাগজি লেবুর স্মেল আসছে আর এখানে কোনো কাঁচা নাই, অনেক সুন্দর হয়েছে। কলাটাও সিদ্ধ ছিল, এখানে কাঁচার কোনো কিছু নাই, ধনিয়া পাতার ঘ্রাণ আসছে। তো যাই হোক বন্ধুরা, আমার তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আমার চপ বানানোর আইডিয়াটা কেমন হলো অবশ্যই তোমরা বলবে আর তোমরা এভাবে তৈরি করে খাবে। তো যাই হোক, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।